প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি সাভারের সবচেয়ে জনপ্রিয় ইলেকট্রিক মার্কেট, সাভার অন্ধ মার্কেট যেটাকে বলে। এখানে আছে মাসুদ ভাই, তিনি সার্ভিসিং এর কাজ করে থাকেন। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকেই fan, light, charger fan, light, তারপরে আইপিএস এগুলো সার্ভিসিং করে থাকে সে। তা আমরা একটু মাসুদ ভাইয়ের মুখ থেকে শুনবো। মাসুদ ভাই, কি কি সার্ভিসিং করে থাকেন আপনি?
আমি এখানে ইলেকট্রিক আইটেম যত আছে সব কিছু সার্ভিসিং করে থাকি, যেমন চার্জার ফ্যান, চার্জার লাইট, rice cooker, blender, হ্যাঁ ইত্যাদি যত ধরনের
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইস কুকার, আচ্ছা আচ্ছা, ইলেকট্রিকের মোটামুটি যা আছে সবই আপনারা সার্ভিস করে থাকেন না?
হ্যাঁ সব সার্ভিস করে থাকি। জি
আচ্ছা আচ্ছা, আপনাদের এই মার্কেটে মোটামুটি ইলেকট্রিক মার্কেটই তো বলা যায় নাকি?
হ্যাঁ, এই গলিটা হচ্ছে ইলেকট্রিকের গলি, এখানে সবকিছু সবাই পাইকারি বিক্রি করে এবং অল্প দামে সবকিছু পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার দোকানেও তো মোটামুটি লাইট, ফ্যান, চার্জার টার্জার, ইনভার্টার সবই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আমার দোকানে ইনভার্টার আছে, তারপর আপনার ইউপিএস এর ব্যাটারি আছে, চার্জার আছে, আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে আপনার এই ওয়ালটন সেফ কোম্পানির বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, হ্যাঁ ষোলো ইঞ্চি দুইটা মডেল আছে, তিনটা মডেল, তিন মডেলই পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা, পাওয়া যায়
হ্যাঁ, সেফ যেগুলো আপনার সোলার পাওয়া যায় আমাদের কাছে, সোলার তার, সুইচ, লাইট এবং সোলার ব্যাটারি সব কিছুই আছে আমাদের কাছে।
সোলার। আচ্ছা, আবার অনলাইনেও আপনারা সেল দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, যদি অনলাইনে কেউ নিতে চায় সেক্ষেত্রে অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, নাম্বার নাম্বার
আচ্ছা আচ্ছা, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা নাম্বার দেখে হয়তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যদি আপনারা এখানে কোনো কোনো মালামাল সার্ভিসিং করতে দিন তো সেটাও আপনারা কথা বলে নিয়ে আসতে পারেন।
সরাসরি আসতে পারে।
ভাইয়ের এখানে মার্কেটে মোটামুটি ভালো একটা অবস্থান আছে, আমরা দেখেছি। তো যদি আপনারা এই ধরনের জিনিসগুলো সার্ভিস কোথায় করবেন না জেনে থাকেন, সাভারের ভিতরে হলে সবচেয়ে ভালো হবে। সাভারের ভিতরে আপনারা আসতে চাইলে সাভার অন্ধ মার্কেটের দুই তলায় মাসুদ ভাইয়ের দোকান, দোকান নাম্বার বিশ, বিশ নাম্বার দোকান।
বিশ নাম্বার দোকান, তিন নাম্বার গেট দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠলে বিশ নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মাসুদ ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।